নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রীদেবদূত আবার আমি চলে এসেছি আপনাদের সামনে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনাদের প্রত্যেককে আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিতে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আগামী 29শে এপ্রিল 2024 সোমবার বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। তো বৃহস্পতির এই মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে তা নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি, ভিডিওটির সঙ্গে থাকুন। আগামী 29শে এপ্রিল 2024 সোমবার দুপুর 3টে 5 মিনিটে বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। বৃহস্পতির অবস্থান থাকবে এক বছর, অর্থাৎ 29শে এপ্রিল 2025 সাল পর্যন্ত। বৃহস্পতি এক একটি রাশিতে এক বছর করে অবস্থান করেন। সুতরাং 12 বছর পর বৃহস্পতি আবার বৃষ রাশিতে আসতে চলেছে। তো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে বৃহস্পতি দ্বিতীয় পতি এবং একাদশপতি। তো দ্বিতীয় পতি এবং একাদশপতি বৃহস্পতির অবস্থান হবে বৃষ রাশির ঘরে। বৃষ রাশির ঘর মানে কুম্ভ রাশির চতুর্থ ভাব। এই চতুর্থ ভাবে বৃহস্পতির অবস্থান থাকবে। তো চতুর্থভাবে বৃহস্পতির অবস্থান, এর সঙ্গে বৃহস্পতির দৃষ্টি থাকবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে অষ্টম ভাবে, দশম ভাবে এবং দ্বাদশ ভাবে। তাই প্রত্যেকটি ভাব খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটি ভাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই বৃহস্পতি আমাদের জীবনে কি কি ভূমিকা পালন করে থাকে, বৃহস্পতি আমাদের কি কি দেয়। বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, নলেজ, উইজডম, রেসপন্সিবিলিটি, অর্থাৎ আমাদের মধ্যে দায়িত্ববোধ কতটা থাকবে। বৃহস্পতি আধ্যাত্মিকতার কারক গ্রহ, বৃহস্পতি পড়াশোনার কারক গ্রহ, বৃহস্পতি সামাজিকতার কারক গ্রহ, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি ভালো থাকে তাহলে কিন্তু খুব চটজলদি যে কোনো সামাজিক অনুষ্ঠান আমাদের বাড়িতে হয়ে থাকে। আর যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান অশুভ থাকে তাদেরই কিন্তু বাড়িতে যে কোনো সামাজিক অনুষ্ঠান হতে অনেক লেট হয়ে যায়। বৃহস্পতি বিবাহের কারক গ্রহ। যাদেরই বৃহস্পতি জন্মকুণ্ডলিতে শুভ অবস্থানে রয়েছে তাদেরই কিন্তু বিবাহ খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং বিবাহের যে যোগাযোগগুলো, সেই যোগাযোগগুলো কিন্তু খুব দ্রুত সম্পন্ন হয় এবং বিবাহ ম্যাচিওর হয়ে যায়। এর সঙ্গে বৃহস্পতি ভাগ্যের কারক গ্রহ, বৃহস্পতি ব্যাংক ব্যালেন্স অর্থাৎ ধনভাবের কিন্তু কারক গ্রহ। আর্থিকভাবে আমরা কতটা সুরক্ষিত থাকতে পারবো, অর্থ আমরা কতটা ইনকাম করতে পারবো তা কিন্তু বৃহস্পতি গ্রহের উপর নির্ভরশীল। এর সঙ্গে আধ্যাত্মিকতা অর্থাৎ স্পিরিচুয়ালিটি এবং সম্মান আমাদের কতটা থাকবে, তার সঙ্গে গভর্নমেন্টের সাপোর্ট আমরা কতটা পাবো। গভর্নমেন্টের সাপোর্ট যদিও রবি গ্রহ দিয়ে থাকে, কিন্তু তার সঙ্গে বৃহস্পতিরও কিছু কানেকশান থাকা চাই, তবেই আমরা সম্পূর্ণভাবে সরকার থেকে অর্থাৎ গভর্নমেন্ট থেকে সাপোর্ট পাবো। তাহলে এতগুলি বিষয় বৃহস্পতি দিয়ে থাকে। আর পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি গ্রহটির ভূমিকা গুরুত্বপূর্ণ, কারণ বৃহস্পতি কিন্তু জ্ঞানের সঙ্গে সম্পর্কযুক্ত। তাই পড়াশোনাতে যে যত সফলতা অর্জন করেছে তার পেছনে কিন্তু বৃহস্পতি গ্রহের হাত রয়েছে। অবশ্যই আমাদেরকে কর্ম করে যেতে হবে, পরিশ্রম করতে হবে, তার সঙ্গে কিন্তু ভাগ্যের সম্পূর্ণ সাহায্য চাই, সেই ভাগ্যটা কিন্তু দিয়ে থাকে বৃহস্পতি। তো অনেক কথা বলে ফেললাম, এরপর আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে বৃহস্পতির অবস্থান চতুর্থভাবে। চতুর্থ ভাব আমাদের যাবতীয় কিন্তু সুখ দিয়ে থাকে এই চতুর্থ ভাব। যা কিছু সুখ, গাড়ি বাড়ি, টাকা পয়সা, ধনসম্পদ, মাতৃসুখ, জমির সুখ, বিদ্যার সুখ, সমস্ত কিছু কিন্তু এই চতুর্থ ভাব থেকে দেখা হয়। এবং চতুর্থ ভাব কিন্তু মায়ের কারক গ্রহ অর্থাৎ মাতার কারক গ্রহ। তাই চতুর্থ ভাবে যখনই বৃহস্পতি অবস্থান করছে তাহলে প্রত্যেকটি সুখ কিন্তু আমরা পাব। বৃহস্পতি যেইভাবে অবস্থান করে বা যেভাবে দৃষ্টি দেয় সেই ভাব কিন্তু অ্যাক্টিভ হয়ে যায়। বৃহস্পতি অর্থাৎ বৃহৎ যে পতি, বৃহস্পতি কিন্তু যে কোনো জিনিসকে স্প্রেড করিয়ে দেয়, অর্থাৎ যে কোনো জিনিসকে বাড়িয়ে তোলে। তাই বৃহস্পতির চতুর্থভাবে অবস্থান, যারা গাড়ি কিনতে চাইছেন বা যারা বাড়ি কিনতে চাইছেন, জমি ক্রয় করতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, এতদিন ধরে যারা করতে পারছিলেন না এগুলি, তারা কিন্তু অনায়াসেই করতে পারবেন 29শে এপ্রিলের পর থেকে। একটি বছর সময় আপনাদের জন্য রয়েছে, বৃহস্পতির সম্পূর্ণ সাপোর্ট পাবেন। যাদের মায়ের সাথে বনিবনা হচ্ছিল না, কোথাও একটা বন্ডিংয়ের অভাব ছিল বা মায়ের শরীর স্বাস্থ্য খারাপ ছিল, তাদের কিন্তু মায়ের সঙ্গে বন্ডিং খুব ভালো হতে চলেছে। এর সঙ্গে মায়ের যাদের শরীর স্বাস্থ্য খারাপ ছিল তাদেরও কিন্তু মায়ের শারীরিক সুস্থতা আসবে, আরোগ্য লাভ করতে পারবেন। এর সঙ্গে যারা বিদ্যায় সফলতা অর্জন করতে চাইছিলেন, বিদ্যা অর্জনের জন্য, শিক্ষা লাভের জন্য যারা বিদেশে যেতে চাইছিলেন কিন্তু সুযোগ আসছিল না, ঠিকঠাকভাবে আপনারা সুযোগকে ইউটিলাইজ করতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু বৃহস্পতি একটা সুযোগ নিয়ে আসতে চলেছে। আপনারা সুযোগকে অবশ্যই কাজে লাগাবেন। জমি, বাড়ি, গাড়ি এই সময় কিন্তু ক্রয় করতে পারবেন। এর সঙ্গে পরিবারের যে সুখ, অর্থাৎ পরিবারকে নিয়ে কোথাও ভ্রমণ করতে যাওয়া, বাইরে বেড়াতে যাওয়া, বিদেশে যাওয়া বা বিদেশে সেটেল হওয়া, এগুলো কিন্তু বৃহস্পতি আপনাদেরকে এই এক বছর কিন্তু দেবে। এর সাথে কি পরিবারের প্রত্যেকের কিছু না কিছু প্রফিট হবে। পরিবারের যত সদস্য রয়েছে তারা কিন্তু কিছু না কিছু গেন করতে পারবেন। বৃহস্পতি যেহেতু শুক্রের ঘরে বসে থাকবে, অর্থাৎ বৃষ রাশির ঘরে বসে থাকবে, তো শুক্র দৈত্যগুরু এবং বৃহস্পতি হচ্ছে দেবগুরু, তাই একটু অসুবিধের সৃষ্টি করবে, তবে বিশেষ কিছু অসুবিধের সৃষ্টি করবে না। অসুবিধের সৃষ্টি কাদের করবে? যারা কোনো ডিল করতে চাইছেন, সেই ডিল কিন্তু আপনারা খুব ভেবেচিন্তে, খুব অ্যাওয়ার হয়ে, অর্থাৎ সতর্কভাবে করবেন, নচেত ছোট ভুল পরবর্তীকালে কিন্তু বড় ভুলে রূপান্তরিত হতে পারে। সাবধানে যে কোনো ডিল করবেন। এর সঙ্গে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি একটু অশুভ স্থানে বসে রয়েছে তাদের একটু অসুবিধে করতে পারে, তবে বিশেষ কিছু কিন্তু অসুবিধে করবে না। বিশেষ টেনশনের কিন্তু কোনো কারণ নেই, বৃহস্পতি শুভ হচ্ছে আপনাদের জীবনে। এরপর আসবো বৃহস্পতির অষ্টমভাবে দৃষ্টি, অর্থাৎ কন্যা রাশিতে বৃহস্পতির দৃষ্টি। অষ্টম ভাব মানে আয়ু, মানসিক যন্ত্রণা, অপমান, অপবাদ, বদনাম এবং বাধার জায়গা হচ্ছে অষ্টম ভাব। তো অষ্টম ভাবে বৃহস্পতির অবস্থান আমাদের আয়ুর দিকটা কিন্তু দেখবে, শরীর স্বাস্থ্যের দিকটা একটু কোথাও প্রবলেম হতে পারে। যাদের ডাইজেস্টিভ অর্গানের কোনো বা লিভারের কোনো সমস্যা রয়েছে বা হজম সংক্রান্ত কোনো প্রবলেম আছে, তাদের প্রবলেম একটু কিন্তু বাড়তে পারে। আপনারা যে কোনো খাবার দাবার বেশি অয়েলি খাবেন না এবং সময় মতো খাবার খাবেন, দেখবেন সব ঠিক থাকবে। যারা মানসিক যন্ত্রণা ভুগছিলেন তাদের মানসিক কষ্ট কিন্তু দূর হতে চলেছে। এর সঙ্গে যারা প্রচুর বদনাম কুড়িয়ে ফেলেন, যাদেরকে প্রচুর অপবাদ নিতে হয়, অন্যের কাজের দায়ভার নিতে হয়, তাদের কিন্তু এবার ভালো সুযোগ আসতে চলেছে। বৃহস্পতির কৃপায় আপনারা কিন্তু বদনাম থেকে মুক্তি পাবেন। আপনাদের জীবনে যা কিছু বাধা আসছিল সেই বাধা কিন্তু কেটে যাবে। যদিও কুম্ভ রাশির বা কুম্ভ লগ্নের সাড়ে সাতি চলছে, তা সত্ত্বেও বৃহস্পতির এই শুভ সঞ্চার বৃষ রাশির ঘরে আপনাদের জীবনে কিন্তু অনেকটাই শুভ প্রভাব ফেলবে, চিন্তার বিশেষ কোনো কারণ নেই। এরপর আসবো বৃহস্পতির দশমভাবে দৃষ্টি। দশম ভাব অর্থাৎ বৃশ্চিক রাশির ঘর, একাদশপতি বৃহস্পতির দশমে দৃষ্টি। দশম ভাব মানে আমাদের কর্ম, জীবিকা, ব্যবসা, যশ, পদমর্যাদা, সম্মান, এগুলি সব দশম ভাব থেকে কিন্তু দেখা হয়। বৃহস্পতির দশম ভাবে দৃষ্টি, যারা এতদিন বেকার ছিলেন, কোনো কর্মের সুযোগ পাচ্ছিলেন না, তারা কিন্তু কর্মের সুযোগ পাবেন। তো যখনই আপনারা কর্মের কোনো সুযোগ পাবেন তখনই কিন্তু সেই সুযোগকে কাজে লাগাবেন। যারা বেরোজগারি দোষ থেকে মুক্তি পেতে চাইছিলেন এতদিন কিন্তু কিছুতেই মুক্তি পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার বেরোজগারি দোষ থেকে মুক্তি পাবেন, অর্থাৎ কর্মের দিশা বা সন্ধান আপনারা পাবেন। যারা গভর্নমেন্ট সেক্টরে চাকরি করছেন, কর্মরত, তাদের এই সময় কিন্তু পদোন্নতি হওয়ার সুযোগ রয়েছে। যারা বেসরকারি ক্ষেত্রে যারা চাকরি করছেন তাদেরও কিন্তু সুবর্ণ সুযোগ, তারা কোথাও ট্রান্সফার নিতে পারেন বা উচ্চ কোনো জায়গা কিন্তু আবেদন করতে পারেন, আপনাদের সফলতা আসবে। এর সঙ্গে যশ, পদমর্যাদা আপনারা কিন্তু পাবেন। যারা এতদিন ধরে ট্রান্সফারের জন্য আবেদন করছিলেন, ট্রান্সফার হচ্ছিল না, তারাও কিন্তু ট্রান্সফার নিতে পারবেন। ব্যবসায় যাদের খুব মন্দা চলছিল, ব্যবসাও কিন্তু আপনাদের ভালো হবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছিলেন তারাও নতুন ব্যবসা শুরু করতে পারেন। আর যারা পার্টনারশিপ ব্যবসা করছিলেন, খুব অসুবিধা হচ্ছিল পার্টনারের সঙ্গে, তাদেরও কিন্তু ভালো সুযোগ আসতে চলেছে, চিন্তার বিশেষ কোনো কারণ নেই। যারা ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড পড়াশোনা করেন, যারা কাউন্সিলিংয়ের কাজ করেন, যারা টিচিং ওরিয়েন্টেড প্রফেশন করেন, তাদের জন্য কিন্তু ভালো হচ্ছে। IT oriented প্রফেশনে যারা রয়েছেন বা IT, finance, banking sector, এগুলো কিন্তু খুব ভালো হচ্ছে। বৃহস্পতি এমনিতেই কিন্তু নলেজ বাড়াবে, স্কিলও কিন্তু আপনাদের বাড়াবে। এর সঙ্গে স্ট্রেস এবং টেনশন কিন্তু কমবে আপনাদের কর্মক্ষেত্রে। এরপর আসবো বৃহস্পতির দ্বাদশভাবে দৃষ্টি। দ্বাদশ ভাব মানে হচ্ছে মকর রাশির ঘর। দ্বাদশ ভাব আমাদের মোক্ষপ্রাপ্তি, পাপ, দুঃখ, ব্যয় এবং বিদেশ যাত্রার ঘর। কারোর সাথে কোনো এই সময় কিন্তু কোনো পলিটিক্স করবেন না, কারোর বিরুদ্ধে কোনো প্রকারের কোনো ষড়যন্ত্র আপনারা করবেন না, অন্যকে ডাউন করার চেষ্টা একদম করবেন না। যারা বিদেশে এই সময় পড়াশোনা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আসতে চলেছে। দ্বাদশ ভাব কিন্তু আমাদের দূর স্থান অর্থাৎ বিদেশ যাত্রাকেও কিন্তু ইন্ডিকেট করে। তাই দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি, যারা বিদেশে সেটেল হতে চাইছিলেন, যারা এমএনসি কোম্পানিতে জয়েন করতে চাইছিলেন বা যারা বিদেশে ব্যবসা স্থাপন করতে চাইছিলেন, বিদেশে পড়াশোনা করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু প্রচুর প্রচুর সুযোগ আনতে চলেছে এই বৃহস্পতি। এক বছর ধরে আপনারা বৃহস্পতির শুভ প্রেক্ষা পাবেন। এর সঙ্গে পাপ, দুঃখ, কষ্ট এগুলো কিন্তু দূরীভূত হবে বৃহস্পতির এই শুভ প্রেক্ষায়। যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান অশুভ রয়েছে তাদের একটু চিন্তার কারণ রয়েছে, কিন্তু বিশেষ কোনো চিন্তার কারণ নেই। বৃহস্পতি কিন্তু সবসময় শুভত্বই নিয়ে আসে। তাই মেষ রাশি থেকে বৃহস্পতির ট্রানজিট বৃষ রাশিতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রচুর প্রচুর সাফল্য নিয়ে আসতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করে ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।